শোনো, মানে আমাদের বিয়েটা না সেই রকম আয়োজন করে হবে। মানে এখন ফেসবুক ইনস্টাগ্রামে দেখো না কত বিশাল বিশাল করে বিয়ে হয়।
এত আয়োজন করে বিয়ে করব কিভাবে? মানে ওরকম টাকা কি আমাদের আছে বলো? সব মিলিয়ে বিয়ের খরচ বাবদ টাকা আছে কত, তিন সাড়ে তিন অথবা চারটার হতে পারে।
কি বলো তুমি, তিন সাড়ে তিন মানে?
স্বর্ণের দাম বাড়ছে না, তোমার গয়নাগাটি কিনতে হবে না?
আমি বুঝতেছি না তুমি কি বলতেছো। মানে bachelor night, pre wedding, mehndi night, sangeet, গায়ে হলুদ। আমি তো ভাবছি আমাদের প্রি ওয়েডিং ফটোগ্রাফিটা আমরা বান্দরবনে করব। মানে কত সুন্দর হবে ছবিগুলো। এগুলো কিছুই হবে না।
কিভাবে হবে?
কিভাবে হবে মানে তুমি ব্যাংক লোন নাও।
হ্যাঁ
ব্যাংক লোন?
কি বলো না বলো, মানে বিয়ের অনুষ্ঠান করবো ব্যাংক লোন নিয়ে,
তুমি জানো না যে এখন বিয়ে করার জন্য ব্যাংক লোন দেয়?
ধার করে ধরো বিয়ের অনুষ্ঠান করবো, এটা কেমন না? আচ্ছা ইয়ে তোমাদের ফ্যামিলি থেকে কিছু খরচপাতি দিবে না তোমাকে?
কি কি বলো তুমি? এই আমাদের বাড়ি থেকে কি আমাদের প্রেম মেনে নিছে? তোমাকে পছন্দ করে? আমি তো আমাদের বাড়ির সবাইকে দেখানোর জন্যই বিয়ে করতে চাই এরকম বিশাল আয়োজন করে, যাতে সবাই ভাবে যে তুমি কতটা ক্যাপেবল। আর তুমি বলতেছো আমার বাড়ি থেকে পয়সা নিতে? এগুলো কি বলো তুমি? এসব কথা বলবা না তো কখনো।
বিয়ের অনুষ্ঠান করার দরকারটা কি? মানে এটা তো কোনো খুব নেসেসারি বিষয় না। বিয়ে বাড়িতে এসে বিয়ের খাওয়া দাওয়া করে মানুষ কিন্তু শুধু বদনাম করে, বলবে কি যে কাচ্চিটা একটু ঝামেলা ছিল, এটা বোধহয় খাসির মাংস দিয়ে করে না, ছাগলের মাংস দিয়ে করছে, কেমন যেন আশ আশ দাঁতে লেগে থাকে, বোরহানির কেমন জানি একটু গন্ধ আসতেছে, নানান টাইপের মনে করো যে একটা কথা বলবি। তার চেয়ে আমরা একটা কাজ করি, আমাদের তিন সাড়ে তিন লাখের সঙ্গে তোমার টাকা আমার টাকা মিলে আমরা চলো বসিলা টসিলা এসব দিকে একটা ছোট এক দেড় কাঠা একটা জমি কিনে রাখি। বিশ বছর পরে কিন্তু একটা অনেক দামি একটা জিনিস হবে।
তুমি আমার সাথে দেখা করে বিয়ের অনুষ্ঠান বাদ দিয়ে জমি কেনার কথা ভাবতেছো কিভাবে, আমি সেটাই বুঝতে, মানে সিরিয়াসলি তুমি না, তুমি একটা আসলে অপদার্থ।
হ্যাঁ এটা ঠিক বলছো, বিয়ের আগে কিন্তু ছেলের একটু অপদার্থ থাকে।
মজাটা কোথায় জানো, তুমি বিয়ের পরেও অপদার্থই থাকবা।
পদার্থ এই বিষয়টা আছে বলেই কিন্তু অপদার্থের আবিষ্কার। যেমন লাল আছে বলে বেলাল, কিস আছে বলে কারো কারো নাম কিসলু, লাভ আছে বলে কারো কারো নাম লাভলু।
তুমি এত ইরিটেটিং না, মানে তুমি একটা ফালতু,
তুলি
একটা লাথি খাবা তুমি।
এই তুমি আমার পিছনে পিছনে আসবে না, যাও।
এটা তুমি কি বলো, তোমার পিছনে না আসলে আমি কার পিছনে যাবো?
যার পিছনে এসে তোমার লাভ আছে তার পিছনে পিছনে ঘুরো, যাও।
মানে কি?
মানে হচ্ছে তোমার কোনো বেল নাই।
সরি, আমার বেল নাই মানে?
ইয়েস, তোমার নামটা কি?
রুবেল।
রুবেল, মানে যার কোনো বেল নাই, ছন্দ মিলায় মিলায় ফাইজলামি করতেছে। যাও, একদম আমার পিছনে আসবে না তুমি, যাও।
কি ছোট ভাই
কি
বিয়ে
ভাই, তুই তো আমারে মহা বিপদে ফেলাই দিচ্ছে।
কিরকম?
না মানে সবকিছু তো ঠিকঠাক, বিয়ে শাদী হবে, কিন্তু সে তো আসলে একটা অনুষ্ঠান করে আয়োজন করে মনে করেন বিয়েটা করতে চায়।
হুম,
অনুষ্ঠান করা ছাড়া সে বিয়ে শাদী করতে চায় না, কিন্তু এই আয়োজন করতে তো মেলা টাকা দরকার, এত টাকা তো কেমনি কি জোগাড় করবো, ওই জন্য খুব ঝামেলার মধ্যে আছে।
টাকা, হ্যাঁ এই টাকা লেগে তো আমি বিয়ে করি। শোনো, টাকা যদি না থাকে ভালোবাসা এই যে লেকের পানিতে ডুব দেয়।
ভাই তাহলে কি করবো, বিয়েটা বন্ধ করে দেবো?
যে তোমরা অ্যাডাল্ট, তোমরা বিয়ে করে ফেলো, আমাদের এই বিয়েতে মত। এখন যদি
হ্যাঁ বলছি, আমি বলতেছি এখন যদি এখন যদি সে তার মনের মতো করে বিয়েটা না করতে পারে তাহলে তার জীবন নাকি ধ্বংস হয়ে যাবে, সে নাকি ফ্লপ হয়ে যাবে।
হ্যাঁ,
এখন সে বিয়ের জন্য বিশাল একটা অনুষ্ঠান করতে চাইতেছে, সে একটা মনে করেন যে প্রি ওয়েডিং পার্টি করতে চাইতেছে, ব্যাচেলার নাইট, মেহেদি নাইট, তারপর কি জানি
হ্যাঁ,
গায়ে হলুদ, সঙ্গীত,
গায়ে হলুদ, তারপর হচ্ছে সঙ্গীত, অনেক কিছু করতে যাচ্ছে। এবং এগুলো কইরা সে ভিডিও কইরা ছবি তোলা সমস্ত কিছু ফেসবুকে সে দিবে, দেওয়ার পরে পৃথিবীর সমস্ত মানুষ দেখবে, দেখার পর তাকে লাইক দেবে, শেয়ার দেবে, অনেক ধরনের তার হিট হবে এবং কাপল হিসাবে সে দেখাবে যে we are hit couple, right?
Thank you, তুমি বুঝতে পারছো। দেখেন আমি ভুল কিছু বলছি? আর সুযোগ কি মানুষের বারবার আসে? আমি একটা সুযোগ পাইছি, আমি এটাকে ইউজ করব না? মানে আমি আমার বান্ধবীর সাথে ফ্ল্যাট শেয়ার করে থাকি, আমার কাছে অত টাকা পয়সা নাই, তবু আমি ওকে বলছি আমার কাছে যা আছে আমি সব টাকা তোমাকে দিব, বাকি টাকা তো তার ম্যানেজ করতে হবে হাজবেন্ড হিসাবে। আমার ফ্যামিলিকে তার বোঝাতে হবে যে সে কেপেবল, সে পারে, সে সক্ষম।
তুমি সক্ষম।
অবশ্যই আমি সক্ষম।
আমি অক্ষম।
আরে ধর ভাই, আপনি অক্ষম তাতে আমার কি? মানে ভাই আপনি আমাদেরকে বুদ্ধি দেন, আমরা এখন কি করব?
আরে তোমরা যে কি মানে পেঁচাল শুরু করছো না এই জায়গার ভিতর গাছতলায়। শোনো, এখানে গাছতলার ভিতর বসে বসে আলাপ করা চলে, একটা পরিবেশ লাগে, সুন্দর পরিবেশ, মশা মাছি জঙ্গল মঙ্গল, এখানে মানে কি আমি কি বলবো, একটা সুন্দর পরিবেশ লাগে, সেখানে কথা বলবো, একটা বিয়ের ব্যাপার, এখানে আয়োজনের
আপনি তো প্রথমে বললেন যে চলো পার্কে যাই বসি, আপনি তো বললেন।
তুমি এই জায়গায় এই বিয়ের আলাপ করবো এখানে, তুমি এই পরিবেশটা দেখতেছো, একটা চমৎকার পরিবেশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি কি চাইতেছেন। চলো চলেন আগে
কোথায়?
আচ্ছা চলেন।
চলেন।
হ্যাঁ, কোনো খালি পেটে চিন্তা আসে না, চিন্তা আসে কারেক্ট।
ভরা পেটে, ভরা নদীতে মাছ থাকে আর ভরা পেটে চিন্তা বসে।
দুনিয়া যত যত বড় বড় কাজ হয়েছে, আলোচনা হয়েছে, সংলাপ হয়েছে, সব কিন্তু এরকম টেবিল চেয়ারে বসে, এবং সেটা খাওয়ার পরে।
আপনি পুরো উল্টা কথাটা বললেন। পৃথিবীর যত ইম্পর্টেন্ট মিটিং সেটিং যা কিছু আছে সবকিছু হয় খাওয়ার আগে, তারপরে মিটিং শেষ করে সবাই খায়। কেন আপনি বিয়ে বাড়িতে দেখেন না, প্রথমে কবুল হয় তারপরে খাবার দেয়।
হুম, তোমার সাথে আমি যুক্তি দিতে পারবো না। যাই হোক, আমার মাথায় কিন্তু চিন্তা চলে আসছে, আরে অনেক করে চলে এসেছে।
কতদূর আসছে ভাই?
তোমার তোমার ঢাকা শহরে আত্মীয় স্বজন কতজন আছে
আমার দুইশো থেকে তিনশো জন ধরেন।
তোমার?
আমার তো ধরেন এই একশো বন্ধু বান্ধব তো আছেই, তারপরে তার লেস টেস ধরে ধরেন আরো দুই তিনশো।
বাহ বাহ, তার মানে সব মিলে পাঁচশো জন হবে, তাই তো?
পাঁচশো মানে একশো বেশি ধরে রাখা ভালো, ছয়শো ধরে।
কি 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 বলতেছেন, মানে পাঁচ ছয়শো লোকরে আমরা কি দাওয়াত করে খাওয়াবো নাকি? এত খরচ করবো আমরা?
আচ্ছা তুমি কি তিন বেলা মানুষকে খাওয়াবা? জাস্ট একটা বেলা খাওয়াচ্ছ, এমন করতেছো কেন?
আরে বাবারে, এক বেলা দুই বেলার বিষয় না, বিষয়টা হচ্ছে তোমার একটা বিয়ের আয়োজন, সেখানে এত বড় অনুষ্ঠানে তুমি পাঁচ সাতশো লোকরে যদি পার প্লেট তুমি বারোশো অথবা পনেরোশো টাকা খরচ করো, তাহলে খাওয়ার খরচ বহুত কত আসবে তুমি চিন্তা করতে পারতেছো?
মানে সত্যি তুমি বিয়েতে পার প্লেটের হিসাব করবা? সিরিয়াসলি? তুমি আসলে অপদার্থ না, তুমি তুমি বেসিক্যালি কিপটা লোক, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি কিপটা, আমি কিপটা, আমি অপদার্থ, খুশি?
শুধু কিপটা না, তুমি কি জানো, তুমি তুমি আসলে বিয়েটাই করতে চাও না, তুমি বিয়ে থেকে পালাতে চাও।
হ্যাঁ, আমি পালাতে চাই, আমি ফেরারি পাখি হয়ে উড়ে বেড়াতে চাই, খুশি?
তুমি আসলে মানুষ না, তুমি তুমি একটা ফকির।
আমি ফকির, আমি ফকির, আমি হত দরিদ্র, আমি ক্ষুধার্ত, আমি বর্ণার্থ, আমি ত্রাণ সামগ্রী নিয়ে ঘুরে ঘুরে মানে লাইনে দাঁড়ানো একটা মানুষ।
মানে মানে দেখছো দেখছো তোমার মেন্টালিটি, দেখছো কত লো তোমার মেন্টালিটি।
খুশি খুশি খুশি।
তুমি না আসলে মানসিকভাবে বয়স্ক হয়ে গেছো, জাস্ট লাইক আঙ্কেল, বুঝছো? বুঝছো তোমার অবস্থাটা, বুঝছো তো? মানে তুমি আসলে কি জানো, মানে মানুষের সামনে না মাইর খেও না তুমি আমার কাছে, বুঝছো?
শোনো, এখন আমরা মূল আলোচনায় আসি। তোমাদের ঢাকা শহরের যত আত্মীয় স্বজন আছে তার মধ্যে থেকে আমরা একশো জনকে টার্গেট করব। কার্ড দিয়ে আপনাদেরকে সময় এখনো ঠিক হয় নাই, সময়টা আমরা ওই কার্ড দিলে আপনারা জানতে পারবেন, তখন আপনারা চলে আসবেন।
সিরিয়াস, এটা কি ধরনের উইয়ার্ড প্ল্যান আমি বুঝলাম না।
আরে বাবারে, প্ল্যান তো না, জিনিসটা আলোচনা হইতেছে, আলোচনাটা করতে দাও, শেষ করুক, তারপর নয় কথা বলি।
আচ্ছা বলেন বলেন।
যে কোনো ব্যবসা কিছু শুরু করতে হলে তো
ব্যবসা মানে এটা তো আমরা বিয়ে করতেছি।
বিয়েই, ধরো বিয়েই এটা একটা ইনভেস্টমেন্ট আছে, তার মধ্যে তুমি কি করবা, তুমি দিবা পঞ্চাশ হাজার টাকা প্রাথমিক একটা ইনভেস্টমেন্ট, তুমি দিবা পঞ্চাশ, এই এক লাখ টাকা দিয়ে আমরা কাজটা শুরু করব।
ঠিক আছে দিলাম ইনভেস্টমেন্ট, কিন্তু লাভটা কি?
আচ্ছা let him finish. হ্যাঁ আপনি বলেন, বলেন।
লাভটা কি? লাভটা কি বলো?
আগেই লাভ। আমরা নির্ধারিত অতিথিদের বাড়িতে যাব।
কষ্ট হলেও দুঃখে সুখে না যাই যেন ভুলি, যদি ছেড়ে যাও তবে মারবো মাথায় গুলি। এসব কথা ছেড়ে এখন বাজনা বাজাও ঢুলি, আমি তোমার রুবেল তুমি আমারই তুলি, আমি তোমার রুবেল তুমি আমারই তুলি।
আচ্ছা বলো, কেমন আছো তোমরা?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। একটা সুসংবাদ দিতে আসলাম।
বলো বলো, তুমি তো এখন আসোই না। অবশ্য তোমার আব্বা বছরে দুই একবার ফোন করে আমাদের খোঁজ খবর নেয়। তা ওনারা কারা? ওনাদের সাথে তো পরিচয় হওয়া দরকার।
আমি সাইফুল্লাহ শাহ।
জি আমি রুবেল হাসান।
আচ্ছা
আমরা আসছি একটা দাওয়াত দিতে।
কিসের দাওয়াত?
বিয়ের দাওয়াত।
এখন বিয়ের দাওয়াত দিতে যে পরিশ্রম হয়, কষ্ট হয়, তাই তুলি বললো যে সে সরাসরি নিজে গিয়ে দাওয়াতটা দেবে।
বিষয়টা কিছু না, মানে তারা দুজন বিয়ে করবে আর ইচ্ছা পোষণ করছে যে বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিবে, সেই জন্য আসা।
এই মাসে তো আমরা অলরেডি দুইটা বিয়ের দাওয়াত পেয়েছি।
তাতে কি হয়েছে, কোনো সমস্যা নাই।
আসলে হচ্ছে কি, বিয়ের অনুষ্ঠানে যদি অনুষ্ঠান কি, এটা তো একটা আনুষ্ঠানিকতা মাত্র। আসলে সবাই অনুষ্ঠান করে কেন, ভয়ে আর কি, মানে যদি কেউ জানে যে এদের বিয়ে হয়েছে অথচ আমরা জানলাম না।
হ্যাঁ, তাহলে যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন জিজ্ঞেস করে মা বাবাকে, মেয়ের বিয়ে দিতেছেন না কেন, মেয়েকে ফালাই গেল নাকি, জামাই কি করে, এরকম নানা বিব্রতকর প্রশ্ন। এই কারণে মানুষ কি করে জানায়, জানায় অনুষ্ঠান করে।
ঠিক ঠিক, ন্যায্য কথা বলছেন, আমরা যাব।
আমিও যাব। বিয়ের সময় যে খাওয়া দাওয়া হয় অনেক মজা লাগে। বাসায় পোলাও মাংসের মজা একরকমের, আর বিয়ে বাড়ির বাবুর্চির হাতে রান্না অনেক মজা।
আচ্ছা, বাবুর্চি কারা ঠিক করছো?
বাবুর্চি আসলে এখন ঠিক করা হয় না, করে ফেলবো আর কি।
তো তুমি কি করো, ব্যবসা করো না চাকরি করো?
জি, আমি চাকরি করি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে।
এই এই যে দেখেন আমাদের বিয়ের কার্ড, এই যে এই যে।
বাবা বাবা, কত সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কাঠ ছাপাও নাই?
না আসলে কার্ড।
না, এখনো ছাপানো হয় নাই তো। এই এটার ভিতরে যে ভেন্যু আর বিয়ের তারিখ সব দেওয়া আছে। আপনি আপনাদের জন্য আর একটা জিনিস আছে,
কি
আস্তে না বসে দেখেন।
এক কেজি গরুর মাংস, একটা দেশি মুরগি।
এইসব কেন?
আপনারা কষ্ট করে বিয়ে বাড়িতে যাবেন, সেই জন্য এই ব্যবস্থা। আমরা চাই না যে আপনারা কষ্ট করেন, নিজেদের মতো করে রান্না বান্না করে এটা খাবেন আর তাদের জন্য দোয়া করবেন, শেষ।
সেটাই আমরা চাই, শুধু দোয়া আর ভালোবাসা।
আর সবচেয়ে বড় ব্যাপার কি, একটা বিয়ে বাড়িতে যাওয়া মানে কি, বিয়ে বাড়িতে যাওয়া মানে হচ্ছে একটা যুদ্ধ।
হ্যাঁ
আপনারা শুধু শুধু সেই যুদ্ধটা কেন করবেন?
দরকার নেই।
আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, যেদিন একটা বিয়ের অনুষ্ঠান থাকে সেদিন সেই বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য আপনাদের গিফট কিনতে হয়, তারপরে স্বামী স্ত্রী উভয়ের কিন্তু নতুন জামা কাপড় কিনতে হয়। এটা জন্য বিশাল একটা মনে করেন যে পরিশ্রম করতে হয়। তারপরে যদি কোনো কারণে স্ত্রীর পক্ষের অনুষ্ঠান হয় তাহলে স্বামীদের কিন্তু অনেক তটস্থ থাকতে হয়। আবার যদি স্বামী পক্ষের কোনো অনুষ্ঠান হয় তাহলে স্ত্রীদেরকে খুব ভয় ভয় থাকতে হয়, যদি কোনো পান থেকে চুন খসে তাইলে তো শুরু হয়ে যায় বিশাল ঝগড়াঝাটি অনেক কিছু।
হ্যাঁ, আর যদি রাত হয়ে যায় তাহলে ড্রাইভারকে এক্সট্রা টাকা দিতে হবে। আর যদি ড্রাইভারকে না রাখতে চান নিজের গাড়ি চালাতে হবে। আর নিজে গাড়ি চালানো মানে এই ঢাকা শহরের যে জ্যাম, একটা যুদ্ধ। আর যদি বিয়ের অনুষ্ঠান আপনি রাত আটটায় পৌঁছাতে চান, আপনার রওনা দিতে হবে বিকাল পাঁচটায়। আর বিকাল পাঁচটায় যদি রওনা দিতে হয় আপনার কিন্তু মেকআপে বসতে হবে দুপুর দুইটায়।
তারপর কোনো কারণে যদি রান্না খারাপ হয় তাহলে তো মনে মনে গালাগালি করবেন, এক্ষেত্রে সেটারও সম্ভাবনা থাকলো না। এরপর দিন তারিখ ঠিক কইরা আপনারা সুন্দর করে রান্না কইরা সাইজা গুইজা খাবেন, মনে হয় যেন এটা বিয়ার খাবার খাইতেছেন। খাওয়ার পরে সেলফি তুলবেন, তুইলা ফেসবুকে দিবেন, দিলে সারা বিশ্ব জেনে গেল যে রুবেল আর তুলির বিয়া হচ্ছে, বাস।
হ্যাঁ একদম ঠিক কথা কইছেন। হেরা যে বুদ্ধিটা করছে বুঝছো, একদম বৈজ্ঞানিক আইডিয়া, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু এখন কি করবে? গিফট তো কিছু দিতে হবে। ওরা তো গিফট চাইতেছে না, দোয়া চাইতেছে। শুধু দোয়া দিলেই হবে? সাথে তো দাওয়াও দিতে হবে।
কি করা যায় বুঝতেছি না। আরে আপনি ভালো হয়েছে, ভালো হয়েছে আইছেন।
আসেন আসেন,
আমরা দুইজনে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, কারণ হেরা তো আমার আপনজন, আপনি হচ্ছেন বড় ভাই।
আলোচনা।
এখন এই যে জিনিসগুলি দিছেন এইগুলি আমরা নয় পাক টাক করে খামু, কিন্তু হ্যাঁ একটা গিফট দেওয়ার দরকার আছে না, কি দেওয়া যায় সেইটা একটা বুদ্ধি দেন।
না, বিশেষ কি দিবেন সেটা তো আপনাদের বিষয়, গিফটের বিষয় তারা আমি বলে দিতে পারবো না। তবে আপনারা বিবাহে যাবেন, উপস্থিত হবেন, এটার জন্য কিন্তু একটা বিরাট খরচ আছে, এটা আমার হিসাব আর কি।
হ্যাঁ
ধরেন যে আপনি যখন বিয়েতে যাবেন তখন গাড়ি ভাড়া আছে, তারপরে আপনারা তো পুরান কাপড় পরে যেতে পারবেন না, আপনাকে যেতে হবে নতুন কাপড় পরে, তাহলে আপনার নতুন কাপড় চোপড় কিনতে হবে, তার একটা খরচ আছে।
হুম
তারপরে বিয়ে বাড়িতে যায় আবার আসবেন ফেরত, তখন আবার একটা গাড়ি ভাড়া আছে। হ্যাঁ, আসার পর যদি খাইছেন বিয়ে বাড়িতে তো ভালো মন্দ খাওয়ার পর যদি পেটে অসুখ হয় তাহলে একটা ওষুধের বিরাট একটা খরচ আছে। কারণ আমার হিসাবে খরচ হবে আপনাদের প্রায় দশ থেকে বারো হাজার টাকা, মানে দশ বারো হাজার টাকার মামলা একটা বিয়েতে।
আমরা ছয় হাজার টাকা দিই তাহলে।
হ্যাঁ তুমি ঠিক কইছো, ছয় হাজার টাকা দিয়ে দিব না। হ্যাঁ
আর তাদের কাছে যেতেন, আর আপনি কোট পরে আসেন, তার তো শাড়ি ঠিকই আছে, মানে ওখানে যায় একটু সেলফি তুললে তাহলে খুশি হবে তারা।
কি লিগা? চার পাঁচ ছয়।
আল্লাহ, এইসবের কি দরকার ছিল? আমরা তো শুধু দোয়া চাইতে আসছি। না না, এটা খারাপ দেখায়, দেখায়।
না না রাখো।
না না আসলে খালু এটা আপনি কেন দিতে গেলেন, কোনো দরকার ছিল না।
আরে এত কথা বলতেছো কিসের জন্য?
ও
তুমি আরো পঞ্চাশ জায়গায় দাওয়াতে দিতে হবে, সময় নষ্ট করতে।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগলো?
দারুণ দারুণ
আসলে আইডিয়া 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 ম্যাটার্স।
আসলে।
এই পৃথিবীতে সবকিছুর মূলই হচ্ছে আইডিয়া। যে আইডিয়াটা আমরা মানে আপনার মাধ্যমে নিলাম, এটা ইউনিক।
Thank you.
আর শোনো, আমরা গড়ে যদি পাঁচ হাজার টাকা করেও পাই, বিশ জনের বাসায় গেলেই তো এক লাখ।
হুম,
আমরা যদি একশো জনের বাসায় যেতে পারি
পাঁচ লক্ষ টাকা, দেড় লাখ টাকা আমরা খরচ করব, বাকি সাড়ে তিন লাখই লাভ, বুঝছো?
না সেটা ঠিক আছে, কিন্তু আমরা একটা বাড়িতে যদি এইভাবে করে মনে করো টাইম নষ্ট করি তাহলে তো আমরা বিশটা বাসা কমপ্লিট করতে পারবো না।
আর ধুর, তুমি খালি হতাশার কথা বলো, চুপ থাক।
খালি হতাশার কথা বলবো না, আশার কথা শোনো, আশার বাণী শোনাও।
এক্স্যাক্টলি, আশায় বুকটা বাঁধো, বুঝছো?
বুক বাঁধবো
এইটা তোমাদের গিফট।
কি দরকার ছিল?
না না, একটু সামান্য,
ধন্যবাদের সাথে গৃহীত হইল।
কি এটা?
এটা একটা শোপিস। আর এই ভালোবাসা প্রকাশের জন্য শোপিসের কোনো বিকল্প নেই, কি বলো?
তোমাদের আইডিয়াটা খুবই চমৎকার রুবেল, আমরা খুব হ্যাপি। এগুলো যেদিন রান্না করব ওদিন ছবি তুলে এফবিতে দিয়ে দেবো।
একদম ঠিক। এই বলছিলাম কি, এই যে শোপিসটা দিলাম, এটার একটা ছবি তুলি, আর তোমরা যে পোটলাটা দিলে এটা একটা ছবি তুলি, এই দুটো ছবি আর তোমাদের দুজনের বর কনের একটা ছবি, এই তিনটা ছবি ফেসবুকে দিয়ে দেখিয়ে দেবো ইউনিক বিয়ে। কি খুব মজা হবে না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া।
না আসলে ভাইয়া আমাদের ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার আমাদের ফোনটা নাও, আমাদের ফোনটা নাও, এই নাও, এটা তুমি আমার হাতে দাও।
এটা কি গিফট? What is this? বলো, তোমার ফ্যামিলির মানুষ এত কৃপণ, মানে সিরিয়াসলি। শুনেন শানু ভাই, এটাও নতুন না, এটা হচ্ছে ওরা ওদের বিয়েতে পাইছে, এত বছর ছিল খাটের তলায়। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলো আরো পাঁচ ছয়টা আছে, ওইখান থেকে তাও একটা দিছে। দেখছেন এটার অবস্থা?
ময়লা পড়ে গেছে তো।
ধরো ধরো তোমার ফ্যামিলির গিফট তুমি ধরো।
আরে বাবারে, আমার ফ্যামিলির গিফট ধরবো না? আমি কি জানতাম না যে ওনারা আমাদেরকে এরকমের শোপিস দেবে? আমাকে তাহলে আগে থেকে আপনারা বলতেন যে ভাই তোমরা এই বস্তু কোনো জিনিস দিবা না, দিলে হার্ড ক্যাশ দাও অথবা এই টাকা পয়সা কিছু দাও। আমাকে তো কিছু বলো না, ইনফরমেশন না দিয়ে সমস্ত দোষ এখন আমার ফ্যামিলির লোকজন হলো না।
এই চুপ করো তুমি, এত কথা বলো না তো। চুপ করো, চুপ করো, চুপ করো। আমারই ভুল হয়ে গেছে, আমার ঘরে ঢোকা দরকার ছিল। আগের বাসায় বেশি টাকা দিল, ছয় হাজার দিল, তা আমি তো মনে করছিলাম যে এরা দশ হাজার তো দিবই, মানে কি দিল, কিছুই তো হইলো না, মানে ফালতু লোক এগুলি।
আপনার সমস্যা কি জানেন?
কি?
আপনারা না খুবই অল্প সময়ের মধ্যে হতাশ হয়ে পড়েন। এত হতাশা ভালো না, বুঝতে পারছো?
তো কি করবো?
এত হতাশা ভালো না, আশায় বুক বাঁধতে হবে, আশায়। কবি কি বলছে? কবি বলছে সংসার সাগরে দুঃখ তরঙ্গের মেলা, আশা তার একমাত্র খেলা। আমরা আশার ভেলায় চড়ে সামনের দিকে আগাবো।
দেশি মুরগি, দেশি।
তোমরা বিয়ে করছো শুনে খুবই ভালো লাগলো।
সবচেয়ে ভালো লেগেছে তোমাদের এই আইডিয়াটা,
খুবই ভালো উদ্যোগ। বিয়ে আসলে এভাবেই হওয়া উচিত, অনুষ্ঠান করার দরকার কি?
যদি ভার্চুয়ালি বিয়েটা সেরে ফেলতা খুব ভালো হতো। এই যে কষ্ট করে জিনিসপত্র কিনে এই পর্যন্ত আসছো, এটারও কোনো দরকার ছিল না, অনলাইনে বিয়েটা সেরে ফেলতে।
ঠিক, ভিডিওটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা অনুষ্ঠান দেখে নিতাম। আর যদি কিছু খাওয়াইতেই চাইতা, অনলাইনে অর্ডার করে আমাদেরকে খাবার পাঠিয়ে দিতা।
হ্যাঁ একদম
কষ্ট করে এসব আনার দরকার কি ছিল?
ঠিক। আর এখন এইসব গরুর মাংস, রোস্ট, পোলাও খাওয়াটাও খুব একটা ভালো না। তারপরে যেহেতু কষ্ট করে নিয়ে আসছো, আমরা রান্না করে খেয়ে তোমাদেরকে জানাবো।
তাছাড়া আরেকটা জিনিস আমার কাছে খুবই বাজে লাগে, এই যে বিয়ের অনুষ্ঠানে আমরা যখন যাই, একটা লোক টেবিল নিয়ে বসে থাকে গিফট নেওয়ার জন্য, মনে হয় আমরা টাকা দিয়ে হোটেলে যাচ্ছি খাবো।
সেই কারণে আমরা নিজ উদ্যোগে এই কাজটা করছি।
ঠিক আছে, আমরা তাহলে এখন আসি। আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে।
তাহলে আমরা উঠি। যাওয়ার আগে একটা সেলফি তুলতে চাইতেছিলাম, নতুন জামাই বউ, ওই আপনারা যেহেতু রেডি হয়ে আসছেন।
শিওর শিওর, চলো আমরা একটু রেডি হয়ে আসি।
হ্যাঁ জি।
হবে না, পুরো টাকাটাই গচ্চা।
আরে বাবারে, এত হতাশ হলো। Let's see, দেখো না শানু ভাই তো ভেতরে গেছে, কিছু তো হইতে পারে।
ঘোড়ার আন্ডা হবে। এই শানুর কথা শুনে আমাদের শনি লাগছে।
এই শানু ভাই কিন্তু একদম আজে বাজে কথা বলবো না। শানু ভাই লোকটা কি কত পরোপকারী, নিজের খেয়ে বোনের মোস্তারিতে নামছে। ওনার নাম শানু, মনে রাখবা, উনি অনেক অনেক ঝানু।
একদম কবিতা বলার চেষ্টা করবা না মানুষের বাসায় এসে। আমি তোমার কবিতা শোনার জন্য এখানে আসি নাই, অপদার্থ কোথাকার।
কি
কি ব্যাপার আপনি এখানে? ড্রয়িং রুমে বসুন, আমি রেডি।
আপনাদের বাসাটা খুব সুন্দর, সাজানো গোছানো, ছিমছাম।
সবকিছুই আপনার ভাইয়ের পছন্দের কেনা।
তাই
হ্যাঁ
আমি বলতেছিলাম কি যে ওদের জন্য কি আপনারা খালি দোয়াই করবেন? আপনাদের মধ্যে এরকম সুন্দর একটা সংসার হবে না?
অবশ্যই হবে, কেন হবে না?
না বলছিলাম যে ওই বিয়ের তো অনেক খরচ।
আসলে বাসায় তো আমরা টাকা পয়সা রাখি না, কার্ড ইউজ করি, এটিএম ইউজ করি, ব্যাংকে ট্রানজেকশন করি আমরা। আসলে এত টাকা তো ক্যাশ থাকে না, তাই বুথে আসতে হলো। এখানে সাত হাজার টাকা আছে, এটা তোমাদের গিফট।
এইসবে কি দরকার ছিল?
না না, অবশ্যই দরকার ছিল।
Please please.
আর জন্য কিসের কষ্ট, এটা তো ভালোবাসা।
কারণ আমি চাইলে মোবাইলে কিংবা ব্যাংক টু ব্যাংক টাকাটা ট্রান্সফার করতে পারতাম, কিন্তু নগদ টাকা দেওয়ার মজাই আলাদা।
কত হয়েছে?
হুম,
কত হয়েছে?
সত্তর হাজার।
সত্তর হাজার। বাহ। শোনো, ওই যে তোমরা দুজনে লিস্ট করছো, তার মধ্যে থেকে অন্তত একশো বা দেড়শো জন যদি দেয় তাহলে কিন্তু বিয়েতে ভালো ক্যাশ উঠবে।
না না সেটা ঠিক আছে, কিন্তু একটা কথা বলি ভাই, মানে এই যে এই যে আমরা যে যেভাবে সিস্টেম করে টাকাটা আমি পাইতেছি না, আমার কাছে কিন্তু অত ভালো লাগতেছে না।
হ্যাঁ বলো কি?
তার চেয়ে তো বড় ব্যাপার কি জানেন, আমার মনে হচ্ছে জানেন পুরো বিষয়টা না একটা চান্দাবাজি চান্দাবাজি পর্যায়ের, মানে আমরা কেমন যেন মনে হচ্ছে চান্দাবাজি করতেছি।
ধর মিয়া, ফালতু কথা, কিসের চান্দাবাজি? আমাকে ইনভেস্টমেন্ট নাই, আমরা মাংস দিতেছি, আমরা চাল দিতেছি, আমরা মেলা জিনিস তো দিতেছি, আমরা কি ভাবনা? তোমরা কি বিয়ে করবা না? হ্যাঁ, তোমরা কি ধান্দাবাজি করতেছো, বদমাশি করতেছো? তোমরা তো বিয়ে করবেই, কাজেই যা করতেছো ঠিকই করতেছো। তোমার সমস্যা কি জানো? তুমি অনেক বেশি ভাবো, অনেক সরল চিন্তা করো, সেজন্য তোমার জীবনে কিচ্ছু হয় না। তুমি ওই তুলির মতো এরকম একজন বুদ্ধিমতী মেয়ে পাইতেছো, এরকম মেয়ে যদি তুমি না পাইতা তাহলে তোমার জীবন একবারে এল হয়ে যেত। তুমি লেখা রাখো মিয়া।
তোমরা জানো আমার মায়ের খুব অসুখ। তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভে দেখতেছো তারা আমার একটা কথা শুনবা? আমার মায়ের জন্য তোমরা একটু সাহায্য করো না। তোমরা কত টাকা খরচ করো, আমার মায়ের জন্য একটু একটু টাকা দিলেই তো হয়। আমার মায়ের চিকিৎসাটা আমি করাতে পারি, বেশি টাকা যায় না। সবাইকে একটা একটা করে টাকা দিতে পারো? দাও না, তোমাদের সাহায্যে মা বেঁচে যাবে। দাও না টাকা, তোমাদের তো অনেক টাকা, আমার মায়ের জন্য একটু টাকা দাও না, একটু সাহায্য করো আমার মায়ের জন্য।
কি ব্যাপার, চলো, শানু ভাই তো আমাদের জন্য অপেক্ষা করছে, মানে আজকে আমরা বিশটা বাড়িতে যাবো, চলো।
একজন ভুল করবে, পাগলামি করবে, এটি স্বাভাবিক, কিন্তু আরেকজন শুধরে দিবে।
মানে কি?
মানে আমরা বিয়ের কোনো অনুষ্ঠান করব না, তবে বিয়েটা আমরা করছি।
কিন্তু আমরা তো অনেক অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা উঠে ফেলছি না।
খুব ভালো, সব টাকা পয়সা মানুষকে দিয়ে দিব।
আমি কিন্তু তোমার কথার কিছু বুঝতে পারছি না।
পৃথিবীতে এত মানুষ কষ্টে আছে, কত মানুষের কত অসুবিধা, আর আমরা পাঁচ দিন ব্যাপী বিয়ের পার্টি করব।
আমাদের কাছে যত টাকা আছে আমরা সব টাকা মানুষকে বিলায় দিব। মানুষের হাসি হবে আমাদের বিয়ের সবচাইতে বড় গিফট। তুমি আসলে অনেক ভালো মানুষ। Thank you.
আরে বাজনা বাজা ঢুলি, আমি তোমার রুবেল, তুমি আমারই তুলি। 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 তোমার রুবেল, তুমি আমারই তুলি।